30 এবং 31শে জানুয়ারি বিদেশে একটা ফুল স্কলারশিপ পাওয়ার গাইডেন্স প্রোগ্রামে চলে আসেন। শুক্রবার 30শে জানুয়ারি আমরা মাস্টার্স এবং পিএইচডিতে যারা বিদেশে যেতে চায় তাদের সাথে কথা বলবো। যারা এইচএসসি পরীক্ষার্থী, 31শে জানুয়ারি শনিবার আমরা কথা বলবো যে কিভাবে এইচএসসি পরীক্ষা শেষ করার সাথে সাথে বিদেশে আপনারা যেতে পারবেন। রেজিস্ট্রেশন লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, এখনই রেজিস্টার করে ফেলুন। বিকাশ পেমেন্ট কমপ্লিট করার সাথে সাথে আপনার অ্যাড্রেসে আমাদের গাইডেন্স প্রোগ্রামের বইটা চলে যাবে। কিভাবে করে ইউনিভার্সিটি বিবেচনা করবেন, ইউনিভার্সিটিতে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং ইউনিভার্সিটিতে টিচারদের কাছে রেকমেন্ডেশন লেটার কিভাবে সুন্দর করে নিয়ে একটা বিদেশি স্কলারশিপ পাবেন সেটা বলবো আমরা শুক্রবারে। যারা গত বছর এইচএসসি পরীক্ষা দিয়েছে বা গত বছর পাশ করেছেন, এখনও অনেক গভর্নমেন্ট স্কলারশিপ আছে যেটার মাধ্যমে মানুষজন বিদেশে যাচ্ছে বাংলাদেশ থেকে। কয়েকদিন আগেই আমরা ফিনল্যান্ড, সুইডেন, চায়না সহ বিভিন্ন স্কলারশিপের অ্যাপ্লিকেশন করেছি। সামনে টার্কিশ গভর্নমেন্ট স্কলারশিপ আসতেছে, অনেকগুলো গভর্নমেন্ট স্কলারশিপ আসতেছে যেগুলোতে আপনারা আবেদন করতে পারেন। যদি আপনারা এই বছর আবেদন নাও করতে চান, the best thing is আপনারা কিন্তু এই বছরে নিজের আইএলটিএস পরীক্ষার পাশাপাশি ডুওলিঙ্গো ইংলিশ টেস্ট কিংবা টোফেল কিংবা পিটিই যে কোনো এক্সাম দিয়ে ফেলতে পারেন। আর যারা জুনিয়র আছেন, মার্চ মাসে এসএটি এক্সাম আছে, জুনে আবার এসএটি এক্সাম আছে, একটা একটা করে এসএটি এক্সাম, আইএলটিএস এক্সামগুলো আছে। এগুলোর প্রস্তুতি কিভাবে নেবেন, আদৌ এগুলো দিতে হবে কিনা, আইএলটিএস পরীক্ষা ছাড়া কোন কোন লোকেশনে যাওয়া যায়, সব কিছু নিয়ে আমরা ডিসকাস করব 30 তারিখ এবং 31 তারিখ। শুক্রবারে মাস্টার্সের স্টুডেন্টদের আমন্ত্রণ থাকবে যে কিভাবে করে বাংলাদেশে থাকা অবস্থায় সিজিপিএ কম থাকলে বিদেশে যেতে পারবেন, সিজিপিএ এর পাশাপাশি কিভাবে করে ইন্টার্নশিপ এক্সপিরিয়েন্সেসগুলো গুছাতে পারবেন এবং থার্ডলি আপনি কিভাবে করে আগে থেকেই বিদেশের প্রফেসরদের সাথে কানেকশন বিল্ড করতে পারবেন। And for the bachelor level students, যারা এইচএসসি পরীক্ষা দিবেন বা ডিপ্লোমা শেষ করেছেন বা আপনি অনেক বছরের স্টাডি গ্যাপ আছে আপনার, আপনাদের সবাইকে বলতে চাই যে কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া যে কোনো জায়গায় আপনি যে সময় আবেদন করবেন তখন কিন্তু আপনি প্রেসিডেন্সিয়াল স্কলারশিপ সহ বিভিন্ন মেরিট বেস স্কলারশিপে আপনারা আবেদন করতে পারবেন। এই যে মেরিট বেস স্কলারশিপগুলো আছে, এগুলোতে আবেদন করার জন্য সবচেয়ে ইজি উপায় হচ্ছে ক্রসরোডস ইনিশিয়েটিভের এই ফেলোশিপ প্রোগ্রামের ইভেন্টটাতে চলে আসা। এই ইভেন্টটাতে আমরা আপনাদেরকে সম্পূর্ণ A to Z গাইডলাইনটা দিব ইনশাল্লাহ, এবং আপনাদের খুবই সুন্দর একটা গাইডেন্স পেয়ে এই বছর আপনারা এগিয়ে যেতে পারবেন। রেজিস্ট্রেশন লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, এখনই রেজিস্টার করে ফেলুন। বিকাশ পেমেন্ট কমপ্লিট করার সাথে সাথে আপনার অ্যাড্রেসে আমাদের গাইডেন্স প্রোগ্রামের বইটা চলে যাবে এবং যারা যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলেছেন কিছুক্ষণের মধ্যেই আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে এবং আপনার ইমেলে কনফার্মেশন চলে যাবে। দোয়া করি বিদেশে যেন একটা স্কলারশিপ নিয়ে আপনারা যেতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।